বিরতির পর স্বাগত। যুব বিষয়ক এবং ক্রীড়া দফতরের উদ্যোগে শনিবার এনএসআরসিসিতে জুডো হলো অনুষ্ঠিত হলো দি অস্মিতা লীগ। এই আসর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন tripura ক্রীড়া দফতরের অধিকর্তা সত্যব্রত নাথ, রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। রাজ্য যুব বিষয়ক এবং ক্রীড়া দফতরের উদ্যোগে শনিবার এনএসআরসিসি জুডো হলেই অনুষ্ঠিত হয় এই আসর। এই আসর থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার উদ্যোগে আমাদের রাজ্যেও যে কয়টি ইভেন্টে আমাদের এক্সিলেন্স সেন্টার খেলো ইন্ডিয়ার প্রোগ্রাম আমরা সারা বছর করে থাকি, তার ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম শুরু হয়েছে অস্মিতা সিটি লীগ কম্পিটিশনের মাধ্যমে। এখানে আমাদের প্রায়োরিটি গেমের মধ্যে আছে জুডো, সুইমিং, অ্যাথলেটিক্স। তো আমাদের স্টেট এক্সেলেন্স সেন্টার হচ্ছে agartala বাজারঘাট, তাকে কেন্দ্র করে আরও 13টা স্মল সেন্টার আছে। এই এনএসআরসিসির জুডো হল তারই একটা অংশ। এখানে আজকে জুডো কম্পিটিশন হবে, যে যারা এখানে প্রশিক্ষণ নিয়ে থাকে, আমাদের যারা কোচ আছে তাদের থেকে মেয়েদের অনূর্ধ্ব 13, 14 এইজ গ্রুপের তাদের আমরা বাছাই করব। বাছাই করে খেলো ইন্ডিয়া যে ইয়ুথ গেমের প্রোগ্রাম এবং অন্যান্য যে স্কুল গেমস আন্ডারে যে হয় তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এই একদিনের যে শিবির আজকে এনএসআরসিসি তে হচ্ছে জুডো হলে, তার সর্বাঙ্গীন আমরা সফলতা কামনা করছি। আমাদের রাজ্যে ইতিমধ্যে প্রায় সবগুলি সাব সেন্টারই হয়েছে। এখন স্টেট লেভেল আমরা একটা প্রোগ্রাম করব। তাহলে পরে আমাদের রাজ্যে কিছুদিন আগেও কৃতি একটা প্রোগ্রামের মাধ্যমে যে সমস্ত খেলোয়াড়রা আমাদের সেন্টারে এসে প্রশিক্ষণ নেয়, তাদেরকে আমরা রেকর্ড করেছি এবং প্রশিক্ষণের আওতায় এনেছি।
আপনার পরিচয়টা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রাজ্য যুব বিষয়ক এবং ক্রীড়া দফতরের উদ্যোগেই দি অস্মিতা সিটি লীগ আসরের উদ্বোধন হয়েছে আজ, যেখানে কাউন্সিলর রত্ন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। agartala র এনএসআরসিসি জুডো হলেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।